আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনারা? আছেন নি ভালোই? আমি আলহামদুলিল্লাহ আছি ভালোই। তো আজকে হঠাৎ মনটা চাইলো আমার যে আমার গাড়িটার মধ্যে একটা MP3 setting করুম, মানে গান বাজবো। হঠাৎ করে মন চাইছে। তো হঠাৎ করে মন চাইছে তো কি করার, যেমন বাবা তেমন কাজ। বাজারে গেলাম, বাজারে যাইয়া একটা সাউন্ড কার্ড আনলাম, ছোটো একটা। এই যে দেখতেছেন আমার সামনে, এটার থেকে দুইটা স্পিকার কানেকশন দিতে পারবেন। আর এই যে দুইটা তার, এই দুইটা হচ্ছে আপনার 5 ভোল্টের ডিসি, আর এটা হচ্ছে অক্স ইনপুট বা ব্লুটুথেও ইনপুট করা যাইব, বুঝছেন নি? আর আইসিটা বেশ বড় সড়োই দিছে, সমস্যা না, সাউন্ডটা ভালোই দিব। একটা ভলিউম আছে ছোট্ট, সমস্যা নাই। তারপরে এটা যে আমি যে লাইনটা যে দিমু, বুঝছেন নি, মানে এটার যে লাইন দিমু, পাওয়ার লাইনটা, এটার জন্য একটা ইউএসবির দরকার। হ্যাঁ, অনেক ভাবনা চিন্তা কইরা বাঙ্গারির দোকান থেকে গিয়া 5 লাখ টাকা দিয়ে একটা ইউএসবি কিনে আনলাম, মাত্র 5 টাকা। তাই না, ওইটা সামনের যে মাথাটা, ওইটা আমি কাইটটা ফালাই দিছি একবারে বড় একটা দাও দিয়া, বিষয়টা বুঝছেন নি? ফালাইয়া দিয়া এটার মধ্যে একটা মাথা, তো এটার মধ্যে আমি দুইটা মাথা করছি। কি কিছু বুঝছেন? মানে একটা মাথা সরাসরি যাইব সাউন্ড কার্ডের ভিতরে, আর এই যে সাউন্ড কার্ডের ভিতরে গেছে, এটা হচ্ছে 5 ভোল্ট কিন্তু, মানে 5 ভোল্ট, 5 ভোল্টের বেশি দিলে কিন্তু পুটুস করে কিন্তু এটা ফুটে যাওয়ার সম্ভাবনা আছে। আর ইহানে দুইটা স্পিকারের কানেকশন হবে, দুইটা স্পিকারের এই সাউন্ড কার্ডের মধ্যে আপনার ইয়ে দেওয়া আছে, লেখা আছে সহজভাবে। আর এই সাউন্ড কার্ডটারে আমি ঢুকানোর লাগিয়া, মানে রাখার লাগে একটা পিঞ্জিরা বানাইছি, কন্ডেম সেল, বুঝছেন নি, জেলখানা। এটা বন্দি করে রাখবো এটার ভিতরে। এখন এটার ভিতরে বন্দি থাকা অবস্থায় যদি মনে করেন শ্বাস প্রশ্বাস আটকে বন্ধ হয়ে জায়গা, ছোটো ছোটো দুইটা জানালাও করছি, দরজা জানালা করছি, বুঝছেন? তো এটা হচ্ছে একটা ব্লুটুথ ডিভাইস, টিভি কার্ড, দেখতে দেখা যায় টিভি কার্ড, কিন্তু এটা হচ্ছে আমি মডিফাই করে একটা ব্লুটুথ সেটিং করছি। আর এই যে ছোট্ট জায়গাটা দেখা যায়, এটা হচ্ছে আপনার 5 ভোল্টের যে ইয়েটা, ডিসি লাইনটা দেওয়ার জন্য, কারেন্টের মানে 5 ভোল্টের যে ডিসি যে লাইনটা দিব, এটা আর কি। এই যে মাথাটা দেখছেন, এটা আমি কিন্তু বুঝাই কইতেছি, আপনারা বুঝুন। আর এই মাথার থেকে দুইটা ক্লিপ আমি লাগাইছি, একটা লাল একটা কালা, মানে একটা পজিটিভ একটা হইছে আমি নেগেটিভ। এখন ঘটনা হইছে যে আমি যে ইউএসবি কেবলটা যে আমি লাগাইছি, ওটার থেকে দুইটা মাথা বের করছি, কি কইছি বুঝছেন নি? এই দুইটা মাথা একটা তো সরাসরি গেছে গা আপনার মনে করেন বাইপাস রাস্তার মতো আমার সাউন্ড কার্ডের ভিতরে, আর আরেকটা আইছে এটা যাইব গা সরাসরি আপনার ব্লুটুথ ডিভাইসের ভিতরে, যেটা বুঝছেন? মানে একটা থেকে একটা ইউএসবি থেকে দুইটা লাইন বের করছি, এই হলো অবস্থা। তো এই যে মাথাটা, এটা হইছে সরাসরি আয় পড়বে আপনার ব্লুটুথের মধ্যে, এক তার যাইব গা পজিটিভ লালটাই, এক তার নেগেটিভ কালোটাই, মানে দুইটা প্লাগ দুইটা তারের মধ্যে চিপা মাইরা ধরবে, বিষয়টা বুঝছেন নি? এই হলো অবস্থা। এই যে একটা ইউএসবি থেকে আপনার লাইন দুইটা আসবে, একটা হচ্ছে সাউন্ড কার্ডে আর একটা হচ্ছে আপনার ব্লুটুথে। এবার দুইটা লাইন পাওয়া গেল। আচ্ছা, এখন ঘটনা হইছে এটা আমি মডিফাই করে বানাইছি আর কি। আর এই সাউন্ড কার্ডটা বাজারে আপনি 60 টাকা, 50-60 টাকা পাইবেন। আগে 50 টাকা ছিল, এখন 60 টাকা, ঠিক আছে। সাউন্ড কার্ডের মধ্যে কিন্তু লেখা আছে কিভাবে কানেকশন দিবেন, তারপর আমি বইলা দিছি যতটুকু পারছি। আমি এত জ্ঞানী গুয়ানি ব্যক্তি না ভাই, আমি যতটুকু পারছি আমি বুঝাইয়া কইয়া দিছি, বুঝছেন নি? এই যে আমার বালা একটা চার্জার আছে নি, বালা চার্জারটা কাইটটা ফন্ডিতে কইরা শুধু একটা মাথাটা আমি লাগাইছি ব্লুটুথ ডিভাইসের যা লাগে, আর ওই চার্জারের মাথাটা ফালাই দিছি। আর এই সাউন্ড কার্ডটার থেকে আপনি দুইটা স্পিকার চালাইতে পারবেন, এটা কিন্তু আমি আগেও বুঝাইয়া কইছি। এই যে দুইটা স্পিকার, আমার স্পিকারটি হচ্ছে আপনার ক্রিয়েটিভের হোম থিয়েটারের দুইটা স্পিকার আমি খুললা রাইখা দিছি, বিষয়টা বুঝছেন নি? এই যে দুইটা চলে 3 ইঞ্চি, মাথায় রাখবেন কিন্তু। এখন হুন্ডারের মধ্যে আমি লাগাইছি, আর ওই যে ফেঞ্জিরার ভিতরে লাগাইছিলাম, এই যে ফেঞ্জিরা সহ, আর এই যে এটা হচ্ছে ইউএসবিটা, কারণ আমার হুন্ডারের পিছনে ইউএসবি দেওয়া আছে, সেই হিসাবে ইউএসবি সিস্টেমটা আমি কাজে লাগাইছি, বিষয়টা বুঝছেন নি ভাইয়ের আমার? আচ্ছা, তো এই জায়গার মধ্যে দুইটা স্পিকার লাগাইবার কোনো সিস্টেম নাই, একটা লাগাইবার সিস্টেম আছে, তাই আমি একটা স্পিকার ইনস্টল করতেছি এখানে। আর এই যে আমার জেলখানাটা, এটার ভিতরে বন্দি করে দিছি, তবে জানালা আছে, দরজা আছে, শ্বাস প্রশ্বাস ফালানোর মতো রাস্তা রাখছি, বিষয়টা বুঝছেন নি? আচ্ছা যাই হোক, এখন আমরা লাইন দিই, দেখি কি হয়। চাবিটা মাইরই দিলাম শেষ পর্যন্ত, গুতা মাইরা, এই যে গুতা মাইরা দিছি, এই যে হুন্ডারের মাথার মেঝে কিন্তু লাইন আয়া পড়ছে, লাল নীল বাতি জ্বলছে। আচ্ছা, এখন এই যে দেখেন আমার ব্লুটুথ ডিভাইসের মধ্যেও কিন্তু লাল বাতি জ্বলে উঠছে, মানে এটা আপতা ফিরে আইছে, ঠিক আছে। এই যে আবার বন্ধ হয়ে গেছে, এই যে দেখেন আবার ব্লুটুথ ডিভাইসের লাইটও বন্ধ হয়ে গেছে, বিষয়টা বুঝছেন? মানে আত্মা আবার আগের জায়গায় চলে গেছে। তো এরকম ভাবে আপনারা আমার মতো ফিটিং করবেন, বিষয়টা বুঝছেন? একটু ট্রাই করার দরকার আছে ভাইয়েরা, বুঝছেন? যেহেতু আমার গাড়ির মধ্যে টিভিএস গাড়ি, তো স্ট্রাইকার গাড়ি আমার শখের একটা গাড়ি, 125 সিসি সেগমেন্টের গাড়ি, ভালো গাড়ি, তেলেও সাশ্রয়, তাই আমি একটু ট্রাই করলাম, ইউএসবি দেওয়া আছে, এটা কাজে লাগাইলাম। তো এখন ব্লুটুথে কানেকশন করে এই যে আমি গানটা চালাইলাম, কিন্তু কপিরাইটের কারণে আমার ইউটিউবে কিছু ভাই ব্রাদার আছে না, চাকরি বাকরি করে, হেরা তো মনে করেন কপিরাইট মেরা দেয়, এই কারণে গানটা আর প্লে করছি না ভাই। হ্যাঁ, আমি ভিডিওতে দেখাই দিছি, আপনারা সিস্টেম করে চালাইবেন, তার তোর উল্টাপাল্টা না লাগায় তাহলে ঠিকই আমার মতো গান বাজবো, বুঝছেন নি?
কেমন লেগেছে? ভালো লেগেছে।